ওর ডিএনএ টেস্ট করাতে হবে, পাকিস্তানি না ইন্ডিয়ান। আগে ওকে দেখতে হবে, ওকে আগে টেস্ট করে ওর বাড়িতে ইমিডিয়েটলি ওর তত্ত্ব তদন্ত করতে হবে যে পাকিস্তানি না ইন্ডিয়ান।
পাকিস্তানকে সমর্থন করে দেশবিরোধী বক্তব্য, ফেসবুকে আপত্তিকর পোস্ট, গ্রেপ্তার বলাগড়ের এক ব্যক্তি। দেশবিরোধী কোনো বক্তব্য, দেশের সম্প্রীতি নষ্ট করতে পারে এমন কোনো পোস্ট সমাজ মাধ্যমে দেওয়া থেকে বিরত থাকার জন্য নির্দেশ দিয়েছে ভারতের তথ্য সম্প্রচার মন্ত্রক। আর এমন সময় ফেসবুকে আপত্তিকর পোস্ট করায় বলাগড়ে গ্রেপ্তার হলো এক ব্যক্তি। অভিযোগ, এই ধরনের আপত্তিকর পোস্ট থেকে ক্ষোভের সৃষ্টি হয়। হুগলির সাংগঠনিক জেলা বিজেপির পক্ষ থেকে balagarh শেরপুরে এসটিকেকে রোড অবরোধ করে বিক্ষোভ দেখানো হয়। পুলিশ এসে অবরোধ সরিয়ে দেয়। পরে বিজেপির পক্ষ থেকে balagarh থানায় অভিযোগ দায়ের করা হয়।
আজকে যখন দেশে সেন্সিটিভ অবস্থা, আজকে পাকিস্তানের বিরুদ্ধে আমাদের ভারতীয় সেনারা যেভাবে লড়াই করছে দিনের পর দিন, রাতের পর রাত, তারা যেভাবে লড়াই করছে আমাদের সুরক্ষার জন্য, ভারতবাসীর সুরক্ষার জন্য, ভারতবর্ষের মা বোনদের সুরক্ষার জন্য, আর সেখানে একটা কুলঙ্গার, এই যে আজকে দেশদ্রোহী সন্ত্রাসবাদী, আজকে সেই শামশের, সে কি করেছে, বলছে যে ভারতবর্ষকে নাকি ধ্বংস করবে পাকিস্তান। তাহলে বুঝতে হবে ওর ডিএনএ গন্ডগোল আছে, ওর ডিএনএ টেস্ট করাতে হবে, পাকিস্তানি না ইন্ডিয়া। আগে ওকে দেখতে হবে, ওকে আগে টেস্ট করে ওর বাড়িতে ইমিডিয়েটলি ওর তত্ত্ব তদন্ত করতে হবে যে পাকিস্তানি না ইন্ডিয়ান। আগে ওটা দেখে তারপরে ওর ব্যবস্থা নিতে হবে, ওকে এখান থেকে তাড়াতে হবে, ওকে ইমিডিয়েটলি তাকে তাড়াতে হবে, ওকে বলাগড়ে রাখা যাবে না। যে ভারতবর্ষের খাবে, ভারত মায়ের খাবে আর ভারত মায়ের বিরোধিতা করবে, সেরকম এখানে চলবে না ভারতবর্ষে। ভারতবর্ষে একটা কথা চলবে, ভারত মাতা কি জয়, আর কোনো কথা চলবে না। ও আমাদের দুর্গাপুজোর কমিটি, তার নামে ও কেস করেছিল, ও কেস করেছে। এই শামশের কত বড় নাটকবাজি, এখানে বসে দাঁড়িয়ে, ভারতবর্ষে দাঁড়িয়ে পাকিস্তানি জয়গান করা, এটা ছাড়া যাবে না। পুলিশ প্রশাসনকে বলছি, এটা এটাকে ছাড়া যাবে না, ওর ব্যবস্থা নিতে হবে, ওর বাড়ির তদন্ত করতে হবে। ও এখানে পাকিস্তানের দূত হয়ে আছে এখানে, এটা আমরা স্বীকার করছি।
আয়েশা আলমের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি।